চাঁদপুরে ভয়াবহ আগুনে কোটি টাকার ক্ষয়ক্ষতি। মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা সদরের মতলব বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে 15 দোকান পুড়ে কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে 7টায় বাজারের পূর্ব দিকের মাইকের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। মসজিদের মাইক থেকে আগুন নেভানোর আহ্বান করলে বাজারের ব্যবসায়ীরা বালতি নিয়ে ছুটে যান। স্থানীয় জনতা পার্শ্ববর্তী খাল থেকে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে ফায়ার সার্ভিসের একটি দল আগুন নেভাতে যোগ দেয়। এ সময় ফায়ার সার্ভিসের একটি পাম্প বিকল হয়ে গেলে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর সহযোগিতায় ফায়ার সার্ভিস 30 মিনিটে আগুন নেভাতে সক্ষম হয়। আগুনে প্রায় 1 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে একটি মাইকের দোকান, তিনটি মুদি দোকান, তিনটি কাপড়ের দোকান, দুইটি হার্ডওয়্যারের দোকান ও স্থানীয় মেথরপট্টির ছয়টি বসতঘর পুড়ে ছাই হয়েছে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক চাঁদপুরের সৈয়দ গোলাম মোর্শেদ জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি। আমরা কাজ করছি, পরে জানিয়ে দেওয়া হবে।